হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক আইডি ব্যান্ড নিয়ে। আমাদের শখের অ্যাকাউন্টটা যদি ব্যান্ড করে দেওয়া হয় তাহলে আমরা কি করে আমাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভারি করব। অনেকে অনেক ধরনের ভিডিও দেখে আমরা এটা আপিল করি, আপিল করার পরবর্তীতে দেখা যায় আমাদের অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি হচ্ছে না। তো তাদের জন্য আজকের ভিডিওটা কি করে আপনি আপিল করার পরবর্তীতে আবারও পুনরায় আপিল করবেন এবং কি আপনার শখের অ্যাকাউন্টটা রিকভারি করবেন। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। এই যে দেখেন, আমি অ্যাকাউন্টটাতে অলরেডি আগে থেকে একটা আপিল করে রেখেছি। আমরা যদি এখানে ফিডব্যাকে ক্লিক করে দিই তাহলে এখান থেকে দেখাচ্ছে আমাদেরকে আপিলটা সাবমিট হয়ে আছে। তো আপিলটা সাবমিট হয়ে আছে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করে দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, কি করে আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করব? তো আপনাকে যে যে কাজগুলো করতে হবে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সর্বপ্রথম আমরা কমিউনিটি গাইডলাইনে চলে আসবো। কমিউনিটি গাইডলাইনে চলে আসার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো এমন পেজে নিয়ে আসার পরবর্তীতে আমরা এখান থেকে দুইটা অপশন পেয়ে